বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এমন একটা vorta_recipe আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যেটার খোসা সচরাচর কিনা আমরা ফেলে দিয়ে থাকি। যারা ভর্তা ভাত পছন্দ করেন আশা করছি তাদের কাছে এই ভর্তাটা অনেক বেশি পছন্দ হবে। এছাড়া আমার চ্যানেলে আরও কিছু ভর্তার রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে প্লেলিস্ট থেকে সেটাও দেখে নিতে পারেন। বুঝতেই পেরেছেন আজকে আমি ঝিঙার খোসা দিয়ে ভর্তা বানাতে যাচ্ছি। তবে এই ঝিঙা ভর্তার জন্য চেষ্টা করবেন ঝিঙাটা যেন কচি এবং তাজা থাকে, নয়তো ভর্তাটা একদমই ভালো লাগবে না। খোসাগুলোকে আমি বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা সরিষার তেলে সামান্য পরিমাণ জিরা ফোড়ন দিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ঝিঙার খোসাগুলো। দু এক মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি পেঁয়াজটা পরিমাণে একটু বেশি ব্যবহার করেছি। একই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া। পাঁচ ছয় মিনিট ভালোভাবে ভেজে নেওয়ার পর সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। খোসাগুলো সেদ্ধ হওয়ার পর বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি এবং নামানোর দু এক মিনিট আগে বেশ খানিকটা ধনেপাতা অ্যাড করেছিলাম। এরপর খোসা ভাজিটা পুরোপুরি ঠান্ডা করে নেবার পর পাটায় বেটে নিচ্ছি। এ কাজটা আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন। দুঃখের বিষয় হচ্ছে খোসা ভাজি করার যে পার্টটা, ওই ক্লিপটা এখানে মিসিং। যাই হোক, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন ভাজা ভাজা করেছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা এবং এক কোয়া রসুন। সাথে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি তেলে ভেজে নিয়েছি। এবার ভালোভাবে সব কিছু মিক্স করে নেবার পালা। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এই তো ঝিঙার খোসা ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। ভর্তার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।